Assalamu alaikum everyone. I recently had the chance to check out this amazing panorama rooftop restaurant, and let me tell you, it was picture perfect. Every corner of the place was beautifully decorated. মানে যারা সুন্দর সুন্দর পিকচার তোলার জন্য ভালো একটা প্লেস খুঁজতেছেন, I think এই প্লেসটা সুন্দর পিকচারের জন্য একদম পারফেক্ট। ওকে, এখন ওদের খাবারের পর্বে চলে আসি। আমরা অর্ডার করেছিলাম ওদের স্পেশাল থাই স্যুপ, আর সাথে ছিল wonton, and the soup was absolutely delicious. ওদের অন্তনটাও খুবই মজার ছিল। Next, we decide to try the chicken tikka kebab. While the flavor was nice, but ওই কাবাবের সাথে ওরা কোনো সস প্রোভাইড করে নাই, জাস্ট কেচাপ দিয়ে দিছিল। আমার কাছে মনে হয়েছে কেচাপের সাথে এটা যায় না। দেন আমরা ওদেরকে সেটা বলি, অ্যান্ড ওদের বিহেভিয়ারও খুবই ভালো ছিল। ওরা একটা সস দিয়ে গেছে। সস বলতে কি, just mayonnaise. And I think এটার সাথে যদি ওরা কোনো সস প্রোভাইড করে তাহলে খুবই ভালো হবে। But honestly, the highlight was this beautiful view and the rooftop view. মানে খুবই সুন্দর ছিল। রাতের বেলা যখন আরো লাইটগুলো জ্বলতেছিল, এত সুন্দর লাগতেছিল। আমরা নিচে ড্রিঙ্কস অর্ডার করে রুফটপে চলে গেছিলাম, অ্যান্ড ওদের রুফটপ ভিউটা খুবই সুন্দর। এই রুফটপ থেকে পুরো সিলেট শহর দেখা যাচ্ছিল। অ্যান্ড আমরা ড্রিঙ্কসের মধ্যে অর্ডার করেছিলাম লাস্সি। লাস্সিটা একটু পাতলা ছিল, তো হাজবেন্ড বলতেছিল এর থেকে ভালো লাস্সি আমি বাসায় বানাই। নেক্সট আমরা ট্রাই করি mocha ice coffee. It was okay. এই রেস্টুরেন্টটা কিন্তু মদিনা মার্কেটে। So if you are in the area, make sure to check it out. আল্লাহ হাফেজ।